বইয়ের নাম হচ্ছে গাঞ্জা খাওয়ার গর্জন।
কিনবো ভাই, ওই বই কিনতে ওই সবাই কিনবো আছে ভাই, আমি কিনবো ওই বই। ভাই
কোন দিকে হইছে
এক হাজার টাকা লাগবি।
বুঝলাম না, টাকা কি গাছের পাতা নেই, টাকা দিয়ে কি
থটস অফ বিল্লালের এখন বই বেরিয়েছে হৃদয় ভাঙার গর্জন, ওখানে আমি কিনবো, এই জন্য এক হাজার টাকা লাগবি।
যদি গাঞ্জা খেয়ে কুল পাইস না, আবার এই থটস অফ বিল্লাল না কটস অফ বিল্লালের বই পড়বি কোন সময়?
না ভাই আমার টাকা লাগবি, সবাই কিনবা লাগছে ওটা, ওটা আমার কিনতে হবে, ওটা পোল্ট্রি বলে অর্জন করা যায় অনেক কিছু।
এ এ আবার কোন বিল্লালের বই বেরোচ্ছে? গোয়ামারা বিল্লাল, টেপা বিল্লাল।
আরে ভাই সেলিব্রিটি, সেলিব্রিটি বিল্লাল ভাই।
এ যা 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 যা, ওই বালসাল বই কেনার জন্য আমি টাকা তুই পারবো না, যা যা। এ জীবন বাঁচছে না, থটস অফ মারাইছে। কাজে যা, সর সর।
এ ভাই আমার দিয়ে লাগি ভাই, আমার দিয়ে লাগবে, আমি কিনবো, আমি ওই ভাই কিনবো ভাই, ওই ভাই কিনতে ওই সবাই কিনবা লাগছে ভাই, আমি কিনবো ওই ভাই।
সকাল সকালে কোন চ্যাটের বিপদে পড়লাম? হ্যাঁ,
এক হাজার টাকা দেন ভাই, আমরা পাই ধরি, আমরা পাই ধরি ভাই, এক হাজার টাকা দেন, আমরা আল্লাহ ভয় লাগে ভাই।
তুমি যতই কান্দো ওই বালের বই কেনার জন্য আমি টাকা দেবো না। হৃদয় ভাঙার গর্জন নাকি? ধরো এই যে ধরো এক হাজার টাকা আমি দিতেছি, এই নাও, এই যে এক হাজার টাকা, গাঞ্জা কিনে গাঞ্জা খাও গে, কাজে লাগবে না। ওই হৃদয় ভাঙার গর্জনের মন ভাঙ্গকে কাজে লাগবে না। কি কইছি বোঝো নাই?
বই কিনবো আমি, গাঁজা খাবো।
আরে কান্দিস না, কান্দিস না, গাঞ্জা খা, গাঞ্জা খা, গাঞ্জা খাইলি ওই বসছে ভালো পিনি কবে না গাঞ্জা। ধর এক হাজার টাকা গাঞ্জা এনে গোলাই খাবি অর্ধেক, আর অর্ধেক বিড়ি ভিতরে বেড়ে খাবি।
তাপড়া খাবো।
না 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 না। ওহে বাবা মদন, কি করিয়া খাইলে এত বড়? তুমি যে নদীর কূলে, আমি যে আছি বাঁশ বাগানের নিচে, উপরে চাল নিচে ছাউনি, আমি আছি তোমার পাশের বাড়ির দিদির কাছের পানি।
ভাই
জি বলো,
থটস অফ বিল্লাল এবার নতুন একটা বই বেরিয়েছে হৃদয় ভাঙার গর্জন, আপনি দেখছেন নি?
কি বলো? বই তো মার্কেটে আমি নিজেও একটা ছাড়ছি।
আপনার বইয়ের নাম কি?
তুমি কই থাকো? পঁচাত্তর হাজারের উপরে কপি বিক্রি হয়ে গেছে। এটা একটা বইয়ের পিস হয়েছে আপনার পঁয়ষট্টি হাজার তিনশো তিরিশ টাকা। সি ম্যান,
এ ভাই আপনার বইয়ের নামটা কেড়েই তো জানা হইল না।
আর বইয়ের নাম হচ্ছে গাঞ্জা খাওয়ার গর্জন।
বাইগান।
সারাদিন গাঞ্জা খায় কি তো এই বই লেখছেন আপনি?
কি বলো তুমি? গাঞ্জা খেয়ে লেখি আর যেভাবে লেখি, এক একটা বই কপি বিক্রি হচ্ছে তোমার পঁয়ষট্টি হাজার টাকা। আর বইয়ের নাম নিলেই মনে করো যে কত কত মিলিয়ন মিলিয়ন হিট করে ভিউ। তুমি একটা ভিডিও করো এখন, দেখো কিভাবে হিট করে। হ্যাঁ, তোমার বিশ্বাস না হয় তুমি একটা ভিডিও করো, যদি মিলিয়ন হিটটা করে থট দিব, দেখো তুমি একশো পার্সেন্ট শিওর গ্যারান্টি।
ভাই কি কবিতা লেখলেন তো দুই লাইন পড়ে শুনেন।
তুমি শুনতে চাও কবিতা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শোনো বৎস। তোমার অপেক্ষায় ছিলাম গাঁজা নিয়ে আসবে কখন, তুমি আসনি ভুবনে বিল্লাল ভাইয়ের কদনে। তুমি যে নদীর তীরে আমি আছি তুপলা নিয়ে, এখনো এলো না ডিলার, কেন আসলো না বাবার ডিলার? ওহে গাঁজাখোর তুমি যে বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের পদচারণে হয়েছো তুমি মাতাল রাজ। তোমার একটা শার্টের দাম হয়েছে গাঁজা খেয়ে পঁচিশ লাখ, আর তুমি যে আমাদের নদীর সেই বকবিশ্বের কবিতার নদীর নিন্দের কনিশান লাল, তুমি পড়েও কাঁদো না।
থামেন, কি বলে কবিতা বলেন, আমি দিলেন পড়ে শোনাবো লাগছি। ওহে বিল্লাল, গাঁজা খাইতে খাইতে আমি রাস্তার মোড়ে তুমি আসনিতে ফিরে, এদের সাথে ওদের খুঁজে তোমার বউকে অনেক তীরে, তোমার একটা শার্টের দাম নাকি চার লক্ষ টাকা, গন্ধ এদিকে রোস্টিং করে অন্য লোকে। ধরেন মিয়া, কবিতা পারেন না কিছু পারেন না।
বিল্লাল ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে বাঁশ দেওয়ার জন্য। বিল্লাল ভাই হচ্ছে থটস অফ লেউড়ার ভাই, লেউড়ার ভাইয়ের জন্য আমাদের অনলাইন হয়েছে পুরো একাকার। আমাদের পোলাপান গেছে নষ্ট হয়ে সুপারি চুরি করে পোলাপান বড় এমবি। বাবা বিল্লাল কি করিলি সৃষ্টি, আমার বাঁশের সোপের থেকে বাস না হারাই গেছে তোর বই কেনার সৃষ্টি। এই বাস আমি দিতে চাই তোর পিছনে বাবা বিল্লাল, তুই চলে আয় আমাদের গোপালগঞ্জের মিল্লাল। তোকে দিব ট্রেনের নিচে মাথা, আমরা থাকবো তোর পিছনে বাতা। ও হয়ে ভাই বিল্লাল চলে আয় আমাদের এই খিল্লাল।
ধর মিয়া, কি বলার কবিতা পারেন, আমি দিলেন শোনাবা লাগছি। ওহে বাবা বিল ওহে বাবা বিল্লাল, কি করলি জীবনে, বই গেলে জীবনে, সোনার বাংলা গড়তে গিয়ে ষাটে হলো গন্ধ, এতে তোর বোন নাম হলো উপন্যাসের ছন্দ।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সমস্যা নাই।
জীবনে অনেক কিনেছি বই, এদিকে দেখে বিল্লাল গাঁজা নিয়ে হাতে রেখে বিল্লালের বৎস হলো ছেলের।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সমস্যা নাই, তুমি খাও। ওই যা কিছু খাই নাও, ওই তুই খাও, ওই যে আমার লোক বানাচ্ছে,
কি ওটা আপনার জন্য, আমার জন্য ওটা না।
বানা একটু খাও।
আমি বারো খাই, বারো।
কবিতা তো অনেক শুনলা, এখন মূল পয়েন্টে আসো। এই বালের এই হৃদয় গঞ্জার হৃদয় ভাঙ্গার গর্জন বই না পড়ে গাঞ্জা খাও এক হাজার টাকা দিয়ে কাজে লাগবে না। দেখছো ওই যে আমার পিছনে ওই যে কেমনে খায়, দেখছো?
ওই জন্যই তো আপনি কি বই লাগছেন আপনি নিজে জানেন।
ও তো চাইলে খাবার পারে, ওর কাছে লক্ষ লক্ষ টাকা কিনবা পারে বই, ও তো কিন্তু এই বই না কিনে গাঞ্জা খায়। ঠিক আছে, আজকে তো ভালো হয়ে যাও। আর এই।